কেমন আছেন?
আছে, আল্লাহ রাখছে কোনো রকম ভালো।
জোর নাই? জোরে কথা বলা যায় না?
জোরে কি রে ভাই, যে বলতাছে।
পড়ে যাবেন তো, একটু সামনে আগায় আসেন।
না, পড়বো না।
আরো পড়ে যাবেন, সামনে আগায় আসেন।
সাপোর্ট আছে, পড়বো না।
সাপোর্ট আছে?
দেয়াল আছে।
আচ্ছা যাক ভালো। কি নাম আপনার?
সুমাইয়া।
সুমাইয়া। কি করেন আপনি?
সেলাই মেশিন এর কাম করে।
সেলাই মেশিনের কাজ করেন। কোন গাছের নিচে দেখছেন? মাথায় কাপড় দেন।
অসুবিধা নাই, ছায়া আছে।
ছায়া আছে না?
হুম।
যাক, ছায়া তো থাকবেই। কি দেশের বাড়ি কই আপনার?
রাজশাহী।
রাজশাহীতে। কি কাজ করেন আপনি?
সেলাই মেশিন এর কাজ।
সেলাই মেশিনের কাজ করেন। আপনার চেহারা তো অনেক সুন্দর। প্রতিবেদন আসছেন কেন?
সুন্দর হইলে কি হবে, ভাগ্যটা তো আর সুন্দর না, ভাগ্যটা তো অসুন্দর।
ভাগ্য অসুন্দর? কি হয়েছে ভাগ্যে?
ভাগ্য কি হয়েছে, টাকার অভাবে বিয়ে শাদী হয় না।
আচ্ছা, আয় বুড়া বসে আছেন তাহলে না?
আই বেরোয় আই বেরো কি যে ভাগ্য হয়েছে সব থেকে বড় জিনিস।
আচ্ছা,
ভাগ্য যদি থাকে ইনশাল্লাহ তাইলে হবে।
ভাগ্যে থাকলে পারে হবে না, ভাগ্যে না থাকলে হবে না।
হুম। হুম।
আচ্ছা, তো একটু সাইডে সরে যান হালকা। হ্যাঁ, এখন প্রতিবেদনে আপনি কি চাচ্ছেন?
চাই একটা সুন্দর মনের মতো মানুষ, যে আমার পাশে থাকবে, আমার হেল্প করবে, সেই রকম মানুষ পাইলে বিয়ার শাদী করব।
আচ্ছা, হেল্প করার সাথে বিয়ের সম্পর্ক কি?
যে আমারে হেল্প করবে, যে আমার দুই মুঠো ডাল ভাত খাওয়াইতে পারবে, সেই রকম মানুষ পাইলে আমি বিয়ে শাদী করব।
আপনি কি অনেক বেশি করে খান?
অনেক বেশি বলতে কি, আল্লাহ দুই মুঠো ডাল ভাত খাই, নিয়মেই খাই, অত বেশি যেরকম খালি মোটা তাজা আছে বলে যে এতটা খাই তা না, পেটে যা আটে তাই খাই।
হ্যাঁ, খাওয়ার জন্য কিন্তু মানুষ মোটা হয় না।
ওই ইনশাল্লাহ ওরাই।
আপনার চেহারাটা তো সুন্দর, আবার হাসি মুখে কথা বলতেছেন, এটাও ভালো লাগতেছে আপনার সাথে কথা।
হুম। আমি এমনিতেই হাজারো কষ্টের মাঝে হাসিটাই আছে।
এটাই ভালো, মুখে হাসি রাখা উচিত আমি মনে করি, তাই না?
হুম। হুম।
যাক, আপনার দেশের বাড়ি কই?
রাজশাহীতে।
রাজশাহীতে। এখন চাচ্ছেন কি আপনি প্রতিবেদনে?
চাই একটা সুন্দর মনের মতন মানুষ, সেই রকম মানুষ পাইলে বিয়ে শাদী করব। সেই রকম ভাই যদি পছন্দ করে আমারে দেখা, তার কাছে বিয়ে শাদী বসবো।
আচ্ছা, তো এখন এমনি আপনাদের আত্মীয় স্বজনের ভিতর বিয়ের জন্য ছেলে পান নাই?
বিয়ের জন্য মানুষ তো অনেকেই আসে, আসলে যৌতুক চায়, যৌতুকের জন্য বসতে পারি না।
কত টাকা যৌতুক চায়?
চায় 40-50 হাজার টাকা যৌতুক চায়, খাইতেই পারি না। আর 40-50 হাজার টাকা কোথায় থেকে দেবো হিসাব দেওয়ার। যদি টাকা যদি না দিতে হয়, কি ঘর সাজায় দিতে বলে, সুকেশ টুকেশ এইগুলা লাগবে, তা একই তো হইল। এত
আচ্ছা, যদি যোগাযোগ করতে চাই নাম্বার আছে?
হ্যাঁ আছে।
বলতে পারবেন?
বলতে পারবো না, আছে।
আমার কাছে দেবেন?
হ্যাঁ দেবই তো।
যোগাযোগ করার জন্য যে নাম্বার দিচ্ছেন এই নাম্বার আপনার কাছে থাকে?
হ্যাঁ আমার কাছেই থাকে।
আচ্ছা, এই নাম্বার কি আপনারই?
আমারই।
01746243011, 01746243011, 01746243011, এই নাম্বার হলো আপনার না?
হ্যাঁ আমার।
আচ্ছা, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, দর্শকদের কিছু বলার আছে?
কিছু বলার নাই, যে পছন্দ হবে বিয়ে শাদী করতে চাবে তার কাছে বসবো। সুমন নিয়ে ফোন দিবা কেন, সবারই তো মা বোন আছে।
আচ্ছা, আসলে তো সবারই তো মা বোন আছে। তো এখন বিষয়টা হলো কি যে অনেকেই তো মনে করেন যে ফোন বন্ধ করে ফেলে প্রতিবেদন করার পরে, আপনারা আবার ফোন বন্ধ করবেন নাকি?
না ভাই, সেই রকম মনের মতো হইলে কিসের জন্য বন্ধ করব?
ঠিক আছে।